বন্ধুগণ, আমরা এই নতুন আবিষ্কার গিরিখাত থেকে আমরা ফেরার পথে, সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা দিয়ে যাচ্ছি খুবই ডেঞ্জার, বিপজ্জনক। দুই সাইডে পাথরের পাহাড়, পাথরের স্টেপ দেখে আমরা পাড়া দিয়ে নামছি। দেখছেন কি গুহার ভিতর যেতে হয়, একটু স্লিপ করে যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এই গুহার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে বাদুড় থাকে, বাদুড় যেখানে সেখানে সাপ অবশ্যই থাকে। তাই বন্ধুগণ, আমরা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার পাথরগুলো খুবই কালো কুচকুচিয়ে দেখতে খুবই চমৎকার সুন্দর দেখতে। আমরা চেষ্টা করছি বন্ধুগণ আপনাদের জন্য এইসব কিছু তুলে ধরার জন্য। দেখেন আমাদের শ্রীমঙ্গল অঞ্চলে কত সুন্দর সুন্দর জায়গা আছে, বলা বাহুল্য। তাই দেখেন বন্ধুগণ, এই যে কি একটা রিস্কের বিষয়। তাই বন্ধুগণ, আপনারা যদি দেখতে আসেন, দেখে যান, অবশ্যই সাথে গাইড নিয়ে আসবেন। জায়গাটি খুবই চমৎকার, দেখতে খুবই সুন্দর, ভালো লাগবে। আমরা কিছু কাছাকাছি এসে গেছি আমাদের সেই ছড়াতে। সামনে দেখা যাচ্ছে আমাদের তাজুল ইসলাম জাবেদ, উনি আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সমন্বয়ক, উপজেলা প্রশাসন থেকে সরকার তরফ থেকে দেওয়া। তিনি আদিবাসী নিয়ে কাজ করেন। তাই বন্ধুগণ, আমরা এসে গেছি। আপনি বলুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে কোনো এক জায়গায়। তাই বন্ধুগণ, আজ এখানেই, ভালো থাকুন, খুদা হাফেজ।